গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল ভালো পারফর্ম করতে পারেনি। বাংলাদেশ দল কোনো আন্তর্জাতিক সাবেক ক্রিকেটারের আলোচনাতেও জায়গা করে নিতে পারেনি। দলে ছিল একজন দরাজ চরিত্রের অভাব, একজন আন্তর্জাতিক তারকার অভাব। এই অভাবটা সাকিব আল হাসানের বিদায়ের পর আরও প্রকট হয়ে পড়েছে। তবে অভাব পূরণের চিহ্ন দেখা যাচ্ছে। rishad hossain হতে পারেন বাংলাদেশ ক্রিকেটের নতুন আন্তর্জাতিক তারকা। না, পিএসএল এর একটা ম্যাচের পারফর্ম দেখে সাংঘাতিক নাচাকোদা শুরু হয়ে যায়নি, বরং এমন দাবির পেছনে আছে শক্ত যুক্তি। ধরুন চাকরি জীবনে আপনি ভালো কোনো অফিস থেকে প্রস্তাব পেয়েছেন অথবা ডাক পেয়েছেন বিদেশের কোনো বিশ্ববিদ্যালয় থেকে, কিন্তু নানা কারণে এমন লোভনীয় ডাকে সাড়া দেয়া হয়নি আপনার। অথচ মাস কয়েক পরেই সেই ডাক আবার ফিরে এসেছে। আবারও আপনার পছন্দের বিশ্ববিদ্যালয় বা কর্মক্ষেত্র থেকে আপনাকে ডাকা হয়েছে। কেমন লাগবে বলুন তো? নিজেকে মহাগুরুত্বপূর্ণ মনে হবে তো? এই ঘটনাই কিন্তু ঘটেছে রিশাদ হোসেনের সাথে। গেল বিগ ব্যাশে চ্যাম্পিয়ন দল হোবার্ট হারিকেন্স ড্রাফট থেকে নিয়েছিল রিশাদকে, কিন্তু রিশাদের অস্ট্রেলিয়া যাওয়া হয়নি। রিশাদকে ছাড়াই চ্যাম্পিয়নও হয়েছে হোবার্ট, কিন্তু এরপরও রিশাদকে চায় হারিকেন্স। আসন্ন গ্লোবাল সুপার লিগে ফরচুন বরিশালে না খেলে রিশাদ যেন খেলে হোবার্টের হয়ে, এমন প্রস্তাব এসেছে। চাহিদাটা আন্দাজ করতে পারছেন তো আমাদের টাইগারের? রবিবার রাতে পিএসএল এ অভিষেক হয়েছে রিশাদ হোসেনের। প্রতিপক্ষের সবচেয়ে মূল্যবান উইকেট সহ তিন উইকেট নিয়ে অভিষেক রাঙিয়েছেন বাংলাদেশি লেগ স্পিনার। তার চেয়েও বড় কথা, রিশাদ ক্রিকেট চর্চার বিশ্ববাজারে নিজেকে এক প্রকার লঞ্চ করে এসেছেন। দুঃখজনক সত্য হলো, বাংলাদেশ ক্রিকেটের চেয়ে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট নিয়েই বেশি আগ্রহ ক্রিকেট প্রেমীদের। সেদিক দিয়ে পিএসএল এ ভালো করলেই রিশাদকে নিয়ে বেশি আলোচনা হবে, আর এই আলোচনা ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। রিশাদ যখন বোলিং করছেন তখন কমেন্টেটররাও রিশাদকে নিয়ে আলোচনাতে মগ্ন। বোলিং করেন, সাথে ব্যাট চালাতে পারেন, এটাই রিশাদকে হ্যান্ডি ক্রিকেটার বানায় বলে মত ধারাভাষ্যকারদের। ঠিক এ কারণেই যে হোবার্ট বারবার রিশাদকে চাচ্ছে সেটাও মনে করিয়ে দিয়েছেন আরেক কমেন্টেটর। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ম্যাচ শেষে লাহোর কালান্দার্স অলরাউন্ডার ডেভিড উইজা বলেছেন, রিশাদ দলের একটা সম্পদ। এই যে আলোচনা, আগ্রহ শুরু হয়েছে, এটা বাড়তেই থাকবে যদি রিশাদ আকর্ষণীয় বোলিং করতে থাকেন। টি টোয়েন্টি লিগের দুনিয়ায় যে পথ চলা শুরু হয়েছে রিশাদের, তা পিএসএল, বিগ ব্যাশ, সিপিএল ঘুরে আইপিএলে গিয়ে শেষ হতে পারে। ভাবছেন এবারে বেশি বেশি হয়ে যাচ্ছে? বিশ্বাস করুন, মোটেই নয়। রিশাদের কাছে এমন একটা জিনিস আছে যা এই মুহূর্তে অন্য কোনো লেগ স্পিনারের কাছে নাই। আরেকটা জিনিস আছে রিশাদের কাছে যা আছে পুরো দুনিয়ায় গোটা কয়েক ক্রিকেটারের কাছে। রিশাদের কাছে আছে শারীরিক উচ্চতা। ছয় ফিট দুই ইঞ্চি rishad hossain বল ছাড়েন আরও এক ফিট উপর থেকে, ফলে বাড়তি বাউন্স, বাড়তি স্পিড আদায় করতে পারেন তিনি। এই উচ্চতা রিশাদের বোলিংয়ের একটা অস্ত্র হিসেবেও কাজ করে। সাবেক ভারতীয় লেগ স্পিনার অনিল কুম্বলেও তার উচ্চতা কাজে লাগিয়ে সফল হয়েছিলেন, কিন্তু কুম্বলের পর এমন দীর্ঘাদেহী লেগ স্পিনার আর তেমন আসেনি বিশ্ব ক্রিকেটে। হালের রশিদ খান আর ওয়ানিন্দু হাসারাঙ্গা দুজনেই পাঁচ ফিট নয় ইঞ্চি উচ্চতার। দ্বিতীয়ত, রিশাদের খেলার ধরনও আট দশটা লেগ স্পিনারের চেয়ে আলাদা। অ্যাডাম জাম্পা, আদিল রশিদ, ইশ সোধি এরা সবাই লেগ স্পিনার, কিন্তু আইপিএলে কখনোই ক্যারিয়ার দাঁড়ায়নি এই স্পিনারদের, কেননা ব্যাটিংটা এই লেগিরা পারেন না। লেগ স্পিন করেন দুর্দান্ত, সাথে ব্যাট নিয়ে হাঁকাতে পারেন ছক্কা, এমন ক্রিকেটার মোটের ওপর জনা কয়েক, রশিদ খান, ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং rishad hossain। এ কারণেই বিশ্ব পর্যায়েও রিশাদের প্রতিযোগিতাটা সামান্য কম। তবে এসব কিছুই যে অটোমেটিক্যালি হতে থাকবে তা নয়, রিশাদ হোসেনকেও করতে হবে পর্যাপ্ত পরিশ্রম। প্রথমত ভালো পারফরমেন্স বজায় রাখতে হবে রিশাদের, করতে হবে টাইট বোলিং। অভিষেকের পর থেকেই রিশাদ অনেক উন্নতি করেছেন, তবে এই উন্নতির ধারাটা বজায় রাখতে হবে। rishad hossain একজন কোচের প্লেয়ার, কোচ ঠিকঠাক শিখিয়ে দিলে রিশাদ হয়ে পড়েন সবচেয়ে ভয়ঙ্কর। এই নির্ভরশীলতাটা কমাতে নিজের খেলা নিয়ে রিশাদকেই ভাবতে হবে আরও বেশি বেশি, বাড়াতে হবে ক্রিকেট জ্ঞানের পরিধি। নিজের পেশা এবং দায়িত্বের প্রতি সৎ এবং শ্রদ্ধাশীল থাকাও রিশাদকে সাহায্য করবে সফলতার সর্বোচ্চ শিখরে যেতে। শেষবেলায় আরও খানিক আশার বাণী আর দায়িত্বের কথা মনে করিয়ে দেয়া যেতে পারে। শুধু rishad hossain নয়, nahid রানার মাঝেও সামর্থ্য আছে ক্রিকেট বিশ্বের আলোচনার বিষয়বস্তুতে পরিণত হওয়ার। তবে রানা রিশাদদের দায়িত্বটা সাকিব তামিমদের চেয়েও বেশি থাকবে। সিনিয়র ক্রিকেটাররা নিজেরা তারকা খ্যাতি পেয়েছেন, কিন্তু দেশকে দিতে পারেননি প্রত্যাশিত সাফল্য। নতুনদের নিজেদের নিতে হবে আরও ওপরে, আর bangladesh দলকেও দিতে হবে পায়ের তলায় শক্ত মাটি, যেমনটা করেছেন আফগান ক্রিকেটাররা তাদের নিজ দেশের ক্রিকেটের জন্য। Faisal Habib, Cricfrenzy.